August মাসে লাউ সুন্দরীর বাহার চলছে, তাই আজকের ভিডিওর বিষয়বস্তু থাকছে আমার গার্ডেনের লাউয়ের আপডেট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে অনেক দুঃখে কষ্টের একটি ভিডিও, আর সেটা হচ্ছে বরাবরই আমি আপনাদের সাথে আমার গার্ডেনের সব কিছু শেয়ার করি, তারপরেও অনেকে টন করে আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে আমাদের গার্ডেনে পাঁচ থেকে ছয় ধরনের লাউয়ের ফলন হচ্ছে, আপনার গার্ডেনে কত ধরনের এবং কত ব্র্যান্ডের কত জাতের লাউ আছে। আমি অনেক আগেও বলেছি, এখনও বলি, gardening করবেন শখে এবং সুখে। এই শখ এবং সুখটি যেন শখে পরিণত না হয়। কোনো একটি কিছু আশা করলে সেটা যদি না হয় শখ হয়ে যাবেন, সেই শখ যেন আপনাদের কাছে না আসে, শখ যেন থাকে। শখ আর শখ এই দুটি দুই জিনিস। তো যাই হোক, আপনাদের কথার প্রশ্নের উত্তর দিতে আজকে আমি আমার অগাস্ট মাসে লাউয়ের আপডেট দিব, আর তার সাথে সাথে বলবো যে আমি যদি গাছে লাউ লাগাই তিন ধরনের, তিন ধরনেরই হবে, চার ধরনের না। ভাই, আপনি যদি নিমের ফলন করেন আঙ্গুর পাবেন না, আঙ্গুরের ফলন করলে নিম পাবেন না। আমি যদি লাগাই তিন ধরনের লাউয়ের বীজ, তিন ধরনেরই পাবো। আপনি যদি লাগান পাঁচ ধরনের লাউয়ের বীজ, পাঁচ ধরনেরই পাবেন। তো যেইটুকু যার রিজিকে আছে সেইটুকু নিয়েই সুখে থাকেন, কখনো বড়াই করবেন না gardening নিয়ে। gardening হচ্ছে এমন একটি জিনিস, সুখের জন্য শখের জন্য করেন, আমরাও করি। আর এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি যেন নতুনরাও একটি দুটি লাউয়ের ফলন করে খেতে পারে, এই আর কি। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি দুঃখের সাথে মূল ভিডিওতে। তো যারা ব্রান্ড নিয়ে খুব গর্ব করেন বা বড়াই করেন তাদের জন্য বলে দিচ্ছি, এই হচ্ছে আমার বাঁশলাউ গাছে যে বাঁশলাউ হয়েছে সেই বাঁশলাউ আপনারা নিজেরাই দেখেন যে আমার লাউটি আলহামদুলিল্লাহ কত বড় হয়েছে, কত বড় হয়েছে আকারে। আপনারা যদি দেখেন নিজেরাও মুগ্ধ হয়ে যাবেন। এমন একটি ফল যদি আপনার গার্ডেনে থাকে, আপনার মন তো এমনিতেই সুখে ভরে যায়। এতে বড়াই করার কি আছে আপনারা নিজেরাই বলেন। আমার কোনো ব্র্যান্ড নেই, আমি তিন থেকে চার ধরনের বীজ দিয়েছি, আলহামদুলিল্লাহ তিন থেকে চার ধরনের বীজেরই ফলন পেয়েছি। এই যে বাঁশলাউটি, এটি এখন পটের বাহিরে যে কোনো একটি বড় পটে ধরিয়ে দিতে হবে যেন ভালো করে এর ফলনটি হয়। আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার বাঁশলাউ গাছের বাঁশলাউ। আমি শুধু একটি খেয়েছি, বেশি না। এরপর এই হচ্ছে আরও একটি, এটি মূলত বড় হচ্ছে, পাশেরটার মতন এত বড় হয়নি। আর যেটি আমি খেয়েছি সেটা এটার থেকে কিছুটা বড় ছিল, আর বাকিগুলো খেতে ইচ্ছে করছে না, ইচ্ছে হচ্ছে যে এইগুলোকে দিয়ে আমি বীজ বানাবো। তো let's see what happen. আর এই যে আরও একটি বাঁশলাউ, এটা আজকে নিয়ে তিন দিন এর বয়স, আমি পরাগায়ন করেছি।
লাউ, লাউয়ের বয়স তিন দিন না, লাউটিকে পরাগায়ন করেছি আজকে তিন দিন হয়। তিন দিন পর এই হচ্ছে লাউটির অবস্থা। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, হয়তো বা আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, তিন দিন হয় আমি এই লাউটিকে পরাগায়ন করেছি, আলহামদুলিল্লাহ হয়তোবা পরাগায়নটি সফল হয়েছে। এটা আর দুদিন গেলেই আমি বুঝতে পারবো। আউচ, আরে আল্লাহ, কেন পড়ে যাই গো, কি করব, মানুষের কথায় আসলে দুঃখে কষ্টে এখন আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমার বাঁশলাউ গাছের বাঁশলাউয়ের অবস্থা। এরপর আপনারা যারা গাছে লাউ হয়েছে লাউ হয়েছে বললে অনেক চেঁচামেচি করেন, আমি কিন্তু তা না। আমি বরাবরই আপনাদেরকে বলে আসি, আমার স্বপ্ন আমার এই যে বিশাল আকারের একটি মাচা, এই মাচাটি এক সাইড থেকে নিয়ে আরেক সাইড পর্যন্ত লাউয়ের ডগা পাতা দিয়ে ভরা থাকবে, এটাই আমার স্বপ্ন। আমি খাবো, বন্ধুবান্ধব খাবে, আর যদি লাউ ধরে এটা হচ্ছে রিজিকের ব্যাপার। আমরা শুধু চেষ্টা করে যেতে পারি। যেহেতু এবছর ওয়েদার অনেক খারাপ, অনেকের গার্ডেনে লাউয়ের ফুলও আসেনি, তো সেই জায়গায় যারা আপনারা গর্ব করেন এই জিনিসটি খুবই খারাপ, তাই না? যাদের লাউয়ের ডগা পাতা হয়েছে ডগা পাতা খাবেন, যাদের ফলন হয়েছে ফলন খাবেন। এই যে লাউ গাছটি দেখতে পাচ্ছেন, গতকালকে এখান থেকে আলহামদুলিল্লাহ অনেক বড় একটি শপিং ব্যাগ ভরে আমাদের ফ্রেন্ডস ফ্যামিলি উর্মি ভাবিকে আমি দিয়েছি। তারপরেও মাচাটির অবস্থা দেখেন, আল্লাপাক রিজিকে এখনও আরও কত পরিমাণ রেখেছে, আপনার এক ফ্যামিলি খেয়েও শেষ করতে পারবেন না। তারপরও যেহেতু বড়াইয়ের কথা এসেছেই, আমিও দেখাচ্ছি যে আমার কত ব্র্যান্ডের লাউ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি, এটি হচ্ছে একটি দুধ লাউ। আমি এই লাউটি লাগিয়েছি খুব শখ করে, দুটি খেয়েছি। আর এই হচ্ছে একটি, আর এই হচ্ছে আমার আরও একটি লাউ। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত বড়। আমি এক সাইড থেকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে লাউটি কত বড় হয়েছে। এই যে দেখেন, তারপর আরও একটি ওই যে ভিতরের দিকে ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন, আপনারা নিজেরাই দেখতে পাবেন। এই যে দেখেন যে কত বড় হয়েছে, কত কত বড় হয়েছে লাউটি। তো এই যে দুটি লাউ, এই দুটি লাউ থেকে আমার বীজ করার ইচ্ছে আছে, আলহামদুলিল্লাহ যদি হয় তাহলে এই দুটো থেকে বীজ করব, কারণ লাউয়ের জাত অনেক ভালো। আমি অলরেডি চারটি লাউ খেয়েছি এই গাছের। এই যে আরও একটি লাউ, এটি আমার বয়স মাত্র একদিন, কারণ আমি এটি একদিন আগে এই লাউটির পরাগায়ন করেছি, আজকে নিয়ে দুদিন। সো এটার বয়স একদিন ধরা চলে পরাগায়নের পর। এরপরে যে পাশে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিন্দু লাউ বলে আমাদের বাংলাদেশে, অনেকে আবার মিল্ক লাউও বলে থাকে, আর এটা হচ্ছে মূলত বিন্দু লাউ। তো এই যে মাচাটিতে, এই মাচাটিতে আপনারা দেখবেন যে আমার এই যে বরাবর তিনটি লাউ আর উপরের দিকে একটি পরাগায়ন, আর এর পাশে একটি বড় হচ্ছে। আর ওই যে সাইডে দেখতে পাচ্ছেন পলিথিন, সেটার নিচে একটি হচ্ছে বড় লাউয়ের পেছন দিক থেকে ওই যে দেখেন একটি বের হয়েছে, সেখান থেকেও একটি হচ্ছে। সো এই মাচাতে হচ্ছে আমার এই ধরনের লাউ। তারপর আসেন যে আমার এই মাচা, এই মাচাতে আমার বিন্দু লাউ রয়েছে। এই যে বাহার চলছে লাউয়ের, বিন্দু লাউয়ের পাশেও একটি লাউ পরাগায়ন হয়েছে, সেটা হচ্ছে। তারপরে এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন লাউগুলো পরাগায়ন করা হয়েছে। এই লাউটি পরাগায়ন আমি করতে পারিনি, অনেক অজস্র বৃষ্টি ছিল, হয়তো এই লাউটি বাঁচবে না, কিন্তু এই লাউটি পরাগায়ন আমার নিজের হাতে করেছি, এইটার পরাগায়ন নিজের হাতে করেছি, এইটার পরাগায়ন নিজের হাতে করেছি। আর ওই যে লাউটি দেখতে পাচ্ছেন এটারও পরাগায়ন করা হয়নি, এটা নিজে নিজে হয়ে বের হয়েছিল। সো এই যে দেখতে পাচ্ছেন এই মাচায় আমার বিন্দু লাউ এবং হাজারি লাউ রয়েছে, এখানেও রয়েছে বিন্দু লাউ, এই যে দেখতে পাচ্ছেন। সো আলহামদুলিল্লাহ, আমি তো বলবো যে আমার ব্র্যান্ডের কোনো প্রয়োজন নেই। আমি লাগিয়েছি চার ধরনের লাউ, আমি চার ধরনের লাউয়ের সন্ধান পেয়েছি, এটাই হচ্ছে বড় কথা। আমি গতকালকে আরও দুইটি লাউ পরাগায়ন করেছি। এইখানে লাউগুলো কোথায় আমি নিজেও জানি না, এই যে একটিকে বোধহয় খুঁজে পেয়েছি, আমি একটু দেখাচ্ছি ক্যামেরাটি, এই যে দেখেন, এই যে এই যে একটি লাউ আমি পরাগায়ন করেছি। এখানে আমি দুটি লাউ পরাগায়ন করেছি। বাবা আরেকটি লাউ কোথায় চলে গেছো তুমি জানি না, পাশাপাশি দুটি লাউ ছিল। হ্যাঁ, একটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আরেকটি হচ্ছে এই যে মাঝখান থেকে এই যে বের হয়েছে, এই যে আলহামদুলিল্লাহ। সো যাই হোক, আরও মাঝখানে আরও তিনটি লাউ পরাগায়ন করা আছে, যেগুলো মাচার উপরে, মাচার নিচে এখনও যায়নি। সো আমার এই যে গার্ডেনের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে অগাস্ট মাসের আমার অবস্থা লাউয়ের। লাউ সুন্দরীরা অনেক ভালো সফলতা দিচ্ছে। আর এখন হচ্ছে খাওয়ার পালা যদি বলি, আমি মোট এগারোটি লাউ খেয়েছি এই মাচা থেকে। শুধু এই মাচা না, এই মাচা, এই মাচা এবং ওই যে দেখতে পাচ্ছেন যে বাঁশলাউ, ওইখান থেকে মোট এগারোটি লাউ আমার খাওয়া হয়েছে। তার বাদে আমার এই যে লাউগুলো আছে, বাকি লাউয়ের হিসাবও চলেন আমি দিচ্ছি। এরপর আসে হচ্ছে আমার গ্যারেজের সামনেই যে লাউ গাছটি, সেখানেও আমার লাউয়ের পরাগায়ন করেছিলাম। তো সেখানকার লাউয়ের কি ব্র্যান্ড, চলেন আপনাদের ব্র্যান্ড দেখাচ্ছি, জানতে চেয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি লাউ, এটাও বেঁচে যাবে, শুকুর আলহামদুলিল্লাহ। তারপর ওই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে ওই যে ঝাঁকে ঝাঁকে লাউগুলো দেখেন পরাগায়ন হয়েছে, কিন্তু এই যে লাউটি দেখতে পাচ্ছেন নিচের দিক থেকে একটু হলুদ, এটা বেঁচেও যাবে, বড় হবে। এটার পরাগায়ন আমি করতে পারিনি, অনেক উপরে ছিল। সেই দিন আসলে আমার টুলটি এখানে আনা হয়নি। তারপর এই যে দেখেন একটি লাউ, এই যে বোতল লাউ বলা হয় এগুলোকে, এই যে এই যে দেখেন এটার পরাগায়ন করেছি, কিন্তু এটার এই যে দেখেন বর্তমান এই অবস্থা। আমি জানি না যে গাছটি লাউটি বাঁচবে কিনা, বেঁচে যাবে আলহামদুলিল্লাহ, এটুকু বলা চলে, কারণ ডে বাই ডে ছোট থেকে কিন্তু অনেক বড় হচ্ছে। এই যে দেখেন ছোট থেকে বড় হচ্ছে, তো বেঁচে যাবে। তারপরে এই যে দেখেন আপনারা ব্র্যান্ড জানতে চাচ্ছেন, এই যে হাজারি লাউ, এই যে দেখেন, এই যে হাজারি লাউ, ওই যে দেখেন ভেতরের দিকে হাজারি লাউ, এই যে দেখেন লাউ, তারপরে এই যে দেখেন লাউ সুন্দরী, এই যে দেখেন। সো এখন আপনারা নিজেরাই ভাই ব্র্যান্ড নিজেদের মতন করে তৈরি করে নেন যে কোন ব্র্যান্ড আপনারা জানতে চাচ্ছেন, কোন ব্র্যান্ড আপনারা দেখতে চাচ্ছেন, তাই না? তো সেটাই আপনারা দেখার চেষ্টা করেন। আমি তো ভাই বলবো যে আমি লাগিয়েছি চার ধরনের বীজ, আমার চার ধরনের বীজ থেকেই লাউ হয়েছে।
আর এই লাউগুলোকে বাঁচিয়ে রাখার জন্য ভাই অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। এবছর আপনারা সবাই জানেন যে ওয়েদার জুন জুলাই তো আমরা সামার চোখেও দেখিনি, আমি কেন কেউই দেখেনি, তাই না? তারপরেও এই যে আমি তো বলবো যে এই হচ্ছে ভাই অজস্র সফলতা যাকে বলে, আলহামদুলিল্লাহ। এই সফলতাই তো আমাদের জন্য অনেক বড় পরম পাওয়া আমি বলবো। কারণ এই ধরনের কাজ করতে গেলে মনে সুখ শান্তি লাগে। যাদের সুখ শান্তি নেই আসলে তারাই ব্রান্ড খুঁজতে যায় যে কত জাতের লাউ তোমার হয়েছে, আমার তো ছয় জাতের লাউ হয়েছে, তুমি লাগিয়েছো ছয় জাতের, ছয় জাতের হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো এই হচ্ছে ভাই অগাস্ট মাসে বর্তমানে আমার লাউ গাছের আপডেট। এখানে আমি দেড় লিটার চায়ের পানির পর থেকে যে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি, আশা রাখছি আপনারা যদি ফলো করেন আপনাদের যেসব গাছের লাউগুলো একদম ছোট অবস্থায় আছে আপনাদের লাউগুলো অনেক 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 বড় হবে। তো এই হচ্ছে ভাই আমার লাউয়ের ব্রান্ড। সবাইকে আমি বলবো যারা গার্ডেনে gardening করেন, সুখে করেন, শখে করেন, কাউকে টার্ন করবেন না যে আমার গার্ডেনে দশ ধরনের লাউ হয়েছে, আট ধরনের লাউ হয়েছে। আমার জানা মতে আমাদের বিজিএস এর এক ভাইয়া আছে, সরকার মুকুল ভাইয়া বা এথাম ভাইয়া, তাদের গার্ডেনে নেই এমন কোনো ব্র্যান্ড নেই আমি আমার দেখা। তারা সব ধরনের সব ধরনের গাছ কিন্তু লাগায়, আমি নিজেও জানি। কারণ হচ্ছে তাদের শখ আছে, গার্ডেন বড়, জায়গা বড়, তাই তারা হরেক রকম লাউয়ের গাছ লাগায়। বিশেষ করে সরকার মুকুল ভাইয়া তো অনেক ধরনের গাছ লাগায়। তো আমার জায়গা কম, সেই হিসাব করে আমাকে সিলেক্ট করতে হয় যে আমি কোন কোন ধরনের বীজ লাগাবো। তো যেই ধরনের বীজই লাগিয়েছি ভালো হয়েছে। যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তাদের জন্য আগামী সপ্তাহে আসতে যাচ্ছে লাউ গাছের একদম ইউনিক এবং নতুন খাদ্য। যাদের গাছের লাউগুলো ছোট ছোট অবস্থায় স্টপ হয়ে আছে সেই লাউগুলোকে বড় করে এই সামারে, এন্ড সামারে আপনারা I mean middle সেপ্টেম্বরের দিকে খেতে পারবেন। সেই একটি খাদ্য আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোন খাদ্যটি আপনারা দিবেন। ইনশাল্লাহ চ্যানেলে নজর রাখবেন, আমি নেক্সট উইক আপনাদের সাথে শেয়ার করব একদমই নতুন একটি খাদ্য। খাদ্যটি নতুন সবার জন্য না, যারা একদম নতুন তাদের জন্য। তো বিদায় নিচ্ছি আজকের মতো। অগাস্ট মাসে আমার লাউ গাছের আপডেটটি কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আল্লাহ হাফিজ।